সকাল বিকাল শতসবি ভরিবে। কি তসবি? শতসবি। শতসবির মধ্যে ফইলে তসবি সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দরুদ শরীফ একশো বার। এই সব কলমারে কি হয়? শতসবি হয়। তবলিগ হলে তিন তসবি হয়। তারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, উন ব্যাগ কোন সারিওরে মিলিয়ে এক তসবি, আর আস্তাগফার এক তসবি, দরুদ শরীফ কি এক তসবি, হ তসবি রে তিন তসবি, তিন তসবিও হয়, ছ তসবিও হয়। সুবহানাল্লাহ যদি অনা আলিদে ফরন অজ্ঞ এরকম একশো দানার অজ্ঞ তসবি রাখিবেন, আসেনি রেওয়া? না থাকিলে অজ্ঞ একশো দানার তসবি লইবেন। ফজরের নমাজ পড়ি একশো বার সুবহানাল্লাহ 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 একশো বার, আলহামদুলিল্লাহ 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 একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম বাইটে রিওয়া একশো বার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই তসবিহ হলেন তো সতসবিহ। এই সতসবিহ এগিন ফরি ফরিয়ে রে আমুদ রহমান শাহ সাহেব শাহ সাহেব হই দে। এই সতসবিহ এগিন ফরি ফরিয়ে রে হযরত মাওলানা ইশাক সাহেব ইওয়া শাহ সাহেব হই দে। এই সতসবিহ এগিন ফরিয়ে রে হযরত মাওলানা কৌসর মদনী কৌসর মদনী এই দে। বড় যদিও বুজুর্গ আছে এই ব্যাকুল তসবিহ ফজি দে। তো আরা আমরা যারা সাধারণ মানুষ আছি, আরা যদি আল্লাহর অলি হইতেন চাই আরা ফাইজুম, আরা আল্লাহর অলি হইতে সকাল বিকাল সতসবি ফরিবেন, ফরিবেন ইনশাআল্লাহ তাআলা। আই ফজুম, আমরা ফরিবেন। আল্লাহ আর আনারে তওবা ইস্তিগফারের মাধ্যমে জীবন যাপন করিবার তৌফিক দান করক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেশি রাত পর্যন্ত Waz করন ইয়ান আর আর মুরব্বী।